এরে নবীর উম্মতের দল, এই কিতাবটারে সিনায় লাগাও রে যুবক। ফজরের নামাজের পরে 1 ঘন্টা, না হয় এশার নামাজের পরে ঘুমের আগে একটা ঘন্টা যদি সময় দাও, 3 মাসের বেশি লাগবে না তোমার কোরআনটা শিখার জন্য রে বাবা। আল্লাহর কোরআন একটু পড়ে দেখো কেমন মজা লাগে। এরে আল্লাহর গোলাম, ঈসা নবী রাস্তা দিয়া যায়, হঠাৎ করে তাকায় দেখে একটা কবরের মধ্যে আগুন জ্বলে, আযাব। নবী দেখে চলে গেলেন। কিছুদিন পরে আবার ওই কবরের কিনারা দিয়ে যায়, দেখে আজকে মেশকের ঘ্রাণ। ঈসা নবী ডাক দিয়া বলেন, হে মালিক, ওই দিন দেখলাম কবরে আযাব, আজ কেন কবরের মধ্যে মেশকের ঘ্রাণ? আল্লাহ বলে, ও ঈসা, এই বান্দা দুনিয়াতে বিদায়ের সময় একটা বাচ্চা মায়ের কোলে রেখে আসছে। ওর মা বাচ্চাটার কোন রকম বয়স হওয়া মাত্র মাদ্রাসায় পাঠায় দিছে। ওই বাচ্চা।